আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন, যার মোবাইল নাম্বার লাস্টে লেখা আছে 4281, যে গাভীর গলায় ঘোড়ার লাল লটকে দেয় যখন দুধ দেয় বা গর্ভবতী থাকে। কোনো কোনো অঞ্চলে তো ঘোড়ার লাল লটকে দেয়, কোনো কোনো অঞ্চলে ধরেন শামুকের মাথা বা কুকুরের মাথা, বিভিন্ন ধরনের প্রচলন রয়েছে। তো এগুলো হচ্ছে সব শিরকের অন্তর্ভুক্ত। সম্মানিত ভাইরা আমার, জেনে রাখেন, কেন যে সে ধারণা করছে যে এটা লটকা দিলে বা এটা বেঁধে দিলে, গলায় এটা বেঁধে দিলে এই বস্তুটি তার গাভীকে রক্ষা করবে। তো এটা কোনো ঔষধও নয়, আর কোনো বৈজ্ঞানিক পদ্ধতিতেও এর কোনো উপকারিতা জানা যায়নি। এই জন্য এটাকে শিরকের পর্যায়ে আমরা রাখবো, যেহেতু এটা খালেস শিরক হয়ে যাবে। সুতরাং এতে থেকে তওবা করা উচিত, আর এটা একেবারে কাবিরা গুনাহ হয়ে যাবে। কেন যে ওই লালটা ঘোড়ার পায়ের লাল বলেন, আর শামুক বলেন, আর কুকুরের মাথাই বলেন, এগুলোকে যদি শেষ করে দেওয়া যায়, ভেঙে পুড়িয়ে শেষ করে দেওয়া যায়, গলিয়ে দেওয়া যায়, তো নিজের আত্মাকে রক্ষা করতে পারবে না। তো আপনার গাভীকে সে কি করে রক্ষা করবে? এগুলো তো একটু জ্ঞান থাকা উচিত সম্মানিত ভাইরা আমার। এইভাবে বুঝাবেন লোককে যে এগুলো হচ্ছে শিরক, এগুলো অবৈধ, এগুলো জায়েজ নয় কোনো মতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।